রাজ্যের পাহাড়ে চলছে অনাকাঙ্ক্ষিত দুর্ভোগ। মথা বসে আছে মন্ত্রিসভায়, শুধু ভোগবাদী এখন মথা ব্যস্ত। ওদের মুখোশ খুলে গেছে। মথাকে কড়া ভাষায় আক্রমণ বামফ্রন্ট চেয়ারম্যান নারায়ণ করের। AGARTALA য় সংবাদ সম্মেলনে বসে মথাকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করে কি বললেন নারায়ণ কর, শোনাবো।
কি বক্তব্য TRIPURA আপনাদের সরকারের? না, আমরা তো ক্যাবিনেট যদি আপনাদের কথা না শুনে আপনারা সেই ক্যাবিনেটের মধ্যে দুইজন মন্ত্রী পাওয়ার জন্য বসে আছেন, কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য বসে আছেন। আসল চরিত্র ট্রাইবেল এলাকাতে উন্মোচিত হয়ে যাচ্ছে। আপনাদের মাধ্যমে আমাদের আবেদন TRIPURA র উপজাতি জনসমষ্টির কাছে, যারা কনস্টিটিউশনাল সলিউশন গ্রেটার TRIPURA TRIPURA ল্যান্ডের কথা বলেছিল, তারা এমনকি তাদেরকে একটা ভোটের অধিকার পর্যন্ত দিতে রাজি না। চার বছর হয়ে গেল ভিলেজ কমিটি ইলেকশন করলো না, একটা কিছু করলো, যা টাকা পয়সা যাচ্ছে সেই টাকা পয়সা ওদের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। কি চেয়ারম্যান কোনো কাজ নেই, কিন্তু chairman, vice chairman, deputy chairman তাদের বেতন ভাতা আছে প্রত্যেক পঞ্চায়েতে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।